কলাম্বিয়া ইউনিভার্সিটিতে অভিযান চালানোর সময় একজন পুলিশ সদস্যের বিরুদ্ধে গুলি ছোড়ার অভিযোগ উঠেছে। সমালোচনার মুখে বিষয়টি নিশ্চিত করেছে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিস। তবে বিষয়টিকে দুর্ঘটনা উল্লেখ করে এনওয়াইপিডির দাবি, গুলি চালানোর ঘটনাটি অনিচ্ছাকৃত। এ বিষয়ে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিষয়ে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মঙ্গলবার রাতে আন্দোলনরত কলম্বিয়া ইউনিভার্সিটির বিরুদ্ধে অভিযান চালায় পুলিশ। ক্যাম্পাসে পুলিশি কর্মকাণ্ড নিয়ে ব্যাপক সমালোচনার সাথে নতুন করে যোগ হয়েছে অভিযানকালে পুলিশের এক সদস্যের গুলি ছোড়ার ঘটনা। এরই মধ্যে পুলিশের বডি ক্যামে ধারণকৃত হ্যামিল্টন হলে অভিযানের ভিডিও প্রকাশ করেছে এনওয়াইপিডি। তবে ভিডিওটি এডিটেড হওয়ায় সেখানে শুধু চেয়ার টেবিল আর ব্যারিকেড সরানোর ছবিই দেখা যায়। কিন্তু একই সময়ে একজন পুলিশ সদস্যের বিরুদ্ধে গুলি ছোড়ার অভিযোগ ওঠে। গুলিটি কোনো আন্দোলন কর্মীর গায়ে না লাগলেও দেয়ালে একটি ছবির ফ্রেমে লাগে। প্রথমে এই বিষয়ে কিছু না জানালেও সমালোচনার মুখে বৃহস্পতিবার রাতে Manhattan district attorney office police সদস্যের গুলি ছোড়ার বিষয়টি নিশ্চিত করে বিবৃতি দেয়। এই ব্যাপারে শুক্রবার গণমাধ্যমে নিজেদের অবস্থান তুলে ধরে এনওয়াইপিডি। বক্তব্যে Emergency Services Unit Assistant Chief Carlos Valdes দাবি করেন, অভিযানের সময় গুলি ছোড়ার বিষয়টি অনিচ্ছাকৃত।
He unintentionally pulled the trigger of his weapon and discharged the firearm.
সংস্থাটি বলছে, ডান হাত থেকে বাম হাতে বন্দুক সরিয়ে নেওয়ার সময় ভুল করে গুলি ছুটে যায়। এতে কেউ হতাহত হয়নি বলেও জানায় পুলিশ।
Moving forward, we will obviously counsel the officer and send him to retraining.
পুলিশের দাবি, এই দুর্ঘটনার সময় সেখানে শুধু পুলিশ সদস্যরাই উপস্থিত ছিল। সেই সাথে এই বিষয়ে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চলছে। Tahia Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।